শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ,
থামবো না মালিকের সাথীরা তো কেউ।
আজকের এই প্রোগ্রামের উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল স্যারকে।
গড়ে নিতে সুন্দর পরিণাম।
সমাজের, বাংলাদেশের ছাত্ররা যেন তাদের জীবনকে গড়তে পারে এবং ইসলামের খেদমতে তাদের জীবনকে, ইসলামের কল্যাণে যেন তাদের জীবনকে ব্যয় করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে তাদের এই প্রকাশনা উৎসবের আজকে আমি উদ্বোধন ঘোষণা করছি।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর,
চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধু, চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
মুখে মুখে জপে যাব আহাদের নাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার।
যেহেতু ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব, সেই হিসেবে বলতে হয় যে এই প্রকাশনাগুলোর সাথে আমাদের আসলে পরিচয়টা খুব কম। মানে ওনাদের প্রকাশনাগুলো তো অনেকদিন নিন্দিত ছিল এবং বিগত সরকারের আমলে আমাদের কাছে এগুলো খুবই প্রো ইসলামিকভাবে হচ্ছে উপস্থাপন করা হয়েছে। তো সেই হিসেবে এখন আমাদের সামনে এগুলো আসতে পারছে, তারা তাদের আদর্শগুলো স্বাধীনভাবে প্রকাশ করতে পারছে, এই নিয়ে আমি অত্যন্ত খুশি।
সিনা টান করে আজ দাঁড়াবই ঘুরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর, আল্লাহর দ্বারে শুধু নত করে শির।
আমি ভাবতে পারিনি যে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা হবে আমাদের কলেজের মাঠে। সো আমরা অনেক বেশি খুশি হয়েছি এবং জুলাই আন্দোলন নিয়ে যে এত কিছু করা যায় সেটা হয়তো এই অনুষ্ঠান দেখে আমরা বুঝতে পারছি। আর আমরা আমাদের সেই আবেগটা ফিল করতে পারছি যে আমরা কতটা কষ্ট করে আমাদের এই বাংলাদেশকে ফিরে পেয়েছি আবার।
সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম, দিকে দিকে চলবে অবিরাম।
সুস্থ চিন্তার যে মানুষ গড়ার কারিগর হিসেবে আমি ছাত্র শিবিরকে আগে থেকেই জানি। এরপরও জুলাই বিপ্লবের পর তারা এই উন্মুক্ত যে একটা আয়োজন করছে, এই জন্য আমি প্রাউড ফিল করছি যে হ্যাঁ, তাদের এই আয়োজনে চাঁদপুরবাসীকে আমার যে অনুভূতিটা বলবো যে আমার ভালো লাগছে।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান।
ছাত্র শিবির থেকে আমি এটা প্রত্যাশা করব, তারা যে কোরআনের যে সূরা বাকারা 143 নম্বর আয়াত, যে অকাজালিকা জালনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা, যত তারা সত্যের সাক্ষ্য হবে। পূর্ব দিগন্তে যখন সূর্য উদয় হয়, যেমন আবহাওয়া রৌদ্র সবাইকে তাপ করে, অনন্য যে ছাত্র সংগঠনের কাছে ইসলামী ছাত্র শিবিরের সৌন্দর্য এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কোরআন এবং হাদিসের মাধ্যমে তাদেরকে এই জান্নাতের পথে নিয়ে আসা।
জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান।
আল্লাহ তাআলা কোরআনে যখন সর্বপ্রথম আয়াত নাজিল করে, সেটা হচ্ছে সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত, ইকরা মানে পড়ো। তো আমাদের ছাত্র শিবির ভাইরা সেই উৎসবটা এখানে পালন করছে। এখানে অনেকগুলো বই আছে, দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার বই ছিল, যেগুলো আসলে আমাদের স্কিল ডেভেলপের জন্য প্রয়োজন ছিল।
আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব, আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো।
ইসলামী ছাত্র শিবির এজন্যই ছাত্রদেরকে ছাত্র বান্ধব, ছাত্রদেরকে নৈতিকতা সম্পন্ন ছাত্র শিবিরের যে স্লোগান সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি, এর মাধ্যমেই ছাত্রদেরকে গড়ে তুলতে চায়। আমরা আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি, বিশেষ করে চাঁদপুর জেলার সকল ছাত্রদেরকে আমরা আহ্বান করব আমাদের এই বই প্রকাশনা উৎসবে আপনারা আসবেন।
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে, ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।